Hello everyone, welcome to Career Plus. Career প্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে WBCS main পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, তার সাথে অফিসিয়াল কাট অফ সহ ইন্টারভিউ শিডিউল প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কাট অফ কত গিয়েছে এবং কতজনকে পাশ করানো হয়েছে, ঠিক আছে? তো ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো এবং তার সাথে এই ভিডিওর সাথেই আমি 2-3 দিন ধরেই ভাবছি একটা ভিডিও বানাবো যে মিসলেনিয়াসের আপডেট দেওয়ার জন্য। তো এই ভিডিওর সাথে আমি মার্চ করে দিচ্ছি সেই ভিডিওটা, অর্থাৎ একটা ভিডিওতেই তোমরা দুটো আপডেট পেয়ে যাবে, আলাদা করে ভিডিও এর জন্য আর বানাচ্ছি না। তো মিসলেনিয়াস প্রিলিমিনারি রেজাল্ট কবে বেরোবে তোমরা অনেকেই চিন্তিত, অনেকেই আমাকে কমেন্ট করছো যে দাদা এই মাসে বেরোবে কিনা, অর্থাৎ জুলাই মাসে রেজাল্ট বেরোবে কিনা নাকি আগস্টে বেরোবে, এবং মেন পরীক্ষা তোমাদের পুজোর আগে হবে নাকি পুজোর পরে হবে, এই নিয়ে অনেকেই চিন্তিত, প্রিপারেশন অনেকে ছেড়ে দিচ্ছ এর জন্য, ঠিক আছে? তো আমি তোমাদের একদম যা আপডেট পেয়েছি আমার কাছে রয়েছে সেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করছি। তো ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখো, ভিডিওটাকে অবশ্যই একটু লাইক করে দিও। মিসলেনিয়াস নিয়ে আলোচনা করার পর WBCS এর রেজাল্ট নিয়ে আমরা তোমাদের সাথে আলোচনা করছি, ঠিক আছে? তো মিসলেনিয়াস প্রিলিমিনারি রেজাল্ট তোমাদের যা আপডেট আমি পেয়েছি, জুলাই মাসেই তোমাদের রেজাল্ট বেরোতে চলেছে এবং সেটা ফার্স্ট উইক হতে পারে, আবার চান্স কমও রয়েছে। তো ফার্স্ট উইকে না হলেও তোমাদের রেজাল্ট কিন্তু সেকেন্ড বা থার্ড উইকের মধ্যে চলে আসবে, ঠিক আছে? সেকেন্ড বা থার্ড উইকের মধ্যে মিসলেনিয়াসের রেজাল্ট চলে আসবে। ধরে নাও পুরো জুলাই মাসটাই তোমরা ধরে নাও, এর মধ্যে রেজাল্ট তো তোমরা পাবেই, ঠিক আছে? তো পুরো জুলাই মাসের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবে মিসলেনিয়াস প্রিলিমিনারি 2023-এর। তো জুলাই মাসের মধ্যে হাই চান্স রয়েছে তোমাদের রেজাল্ট বেরিয়ে যাওয়ার, ঠিক আছে? তো তোমরা একটা স্বস্তির খবর পেলে যে জুলাইতে তোমাদের রেজাল্ট বেরোতে চলেছে। অনেকে তোমরা চিন্তিত মেন পরীক্ষা পুজোর আগে হবে না পুজোর পরে হবে। তো তোমাদের মেন পরীক্ষা তোমাদের আমি আগেও জানিয়েছিলাম, প্রায় 1-1.5 মাস আগে জানিয়ে দিয়েছিলাম যে আগস্ট বা সেপ্টেম্বরে তোমাদের মেন এক্সাম হতে পারে। কিন্তু বর্তমান যে আপডেট রয়েছে তোমাদের কিন্তু আগস্ট মাসেই মেন এক্সাম হওয়ার প্রচুর চান্স রয়েছে। আগস্টেই তোমাদের মেন এক্সাম হবে এবং সেটা কিন্তু 15 আগস্টের পর হবে। 15ই আগস্টের পর তিনটে রবিবার রয়েছে, তিনটে রবিবারের মধ্যে যে কোনো একটি রবিবারে কিন্তু তোমাদের মেন এক্সাম হতে পারে, ঠিক আছে? এখন তোমরা হিসেব করে নাও আগস্টের 15 তারিখের পর কোন রবিবার পড়ছে, ঠিক আছে? কোন কোন রবিবার পড়ছে, তিনটে, খুব সম্ভবত তিনটে রবিবার রয়েছে, তার মধ্যে যে কোনো রবিবারে সানডেতে তোমাদের মিসলেনিয়াস মেন এক্সাম হতে পারে, হাই চান্স রয়েছে, ঠিক আছে? হাই চান্স রয়েছে। তো তোমাদের আরও একবার রিপিট করছি, মিসলেনিয়াস প্রিলিমিনারি রেজাল্ট তোমাদের জুলাই মাসেই বেরোবে। দিনক্ষণ জানা সম্ভব নয়, এগুলো তার বলাও সম্ভব নয় বা এগুলো জানাও সম্ভব নয়, ঠিক আছে? আমরা তো আর কেউ ভগবান নই। তবে জুলাই মাসেই তোমাদের রেজাল্ট বেরোবে এবং মেন এক্সাম তোমাদের এক মাসের মাথায়, অর্থাৎ 1 থেকে 1.5 মাসের মতো সময় পাবে, এর বেশি পাবে না। তোমাদের আগস্ট মাসের 15 তারিখের আগে সম্ভব নয় বা চান্স কম। 15ই আগস্টের পর যে কোনো রবিবার, 15ই আগস্টের পর যে কোনো রবিবার তোমাদের মিসলেনিয়াস মেন পরীক্ষা কিন্তু হতে পারে, ঠিক আছে? তো এটাই তোমাদের আপডেট দিলাম। তো এই 1.5 মাস তোমরা কীভাবে প্রিপারেশন নেবে সেটা একটু দেখে নাও, তারপর আমরা WBCS এর রেজাল্টের নিয়ে আলোচনা করছি।
বন্ধুরা, মিসলেনিয়াস মেন পরীক্ষা বেশি দিন বাকি নেই, আগস্ট মাসেই তোমাদের মেন এক্সাম হতে চলেছে। তোমাদের হাই চান্স রয়েছে আগস্ট মাসে হয়ে যাওয়ার। তো তোমাদের জন্য মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ মেন পরীক্ষার জন্য আমরা দুর্দান্ত একটি মেন ব্যাচ নিয়ে চলে এসেছি, যেখানে ডেসক্রিপটিভ ব্যাচ, যেখানে তোমরা কী কী পাবে, এখানে মক টেস্ট পাবে, নোটস পাবে, স্টাডি ম্যাটেরিয়ালস, তার সাথে খাতা চেক করারও ব্যবস্থা তোমাদের রয়েছে, ঠিক আছে। এখানে তোমরা বাংলা রিপোর্ট রাইটিং 25টি পাবে, তার অ্যান্সারও পাবে, অর্থাৎ নোটস পাবে, মক আকারে পাবে, খাতাও চেক করে দেওয়া হয়, প্রেসিও তোমরা 25টি পাবে, প্যাসেজ ট্রান্সলেশন যেটা তোমাদের পরীক্ষায় আসে 30টা পাবে, ওয়ান লাইনের ট্রান্সলেশন কিন্তু অনেকগুলো পাবে প্র্যাকটিস করার জন্য, বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন আসে সেগুলো কিন্তু তোমরা নোটস আকারে পাবে। ইংলিশের ক্ষেত্রেও তাই সেম জিনিসগুলোই পাবে। তার সাথে তোমরা ডেসক্রিপটিভ ম্যাথ, এখানে PYQ থেকে শুরু করে নতুন প্রশ্ন সব কিছু মিলিয়ে 30টা ফুল মক পাবে ম্যাথের ওপর, এবং সেগুলো হাতে লেখা সলিউশনও পাবে, ডেসক্রিপটিভ সলিউশন কীভাবে ম্যাথ করতে হয় সেগুলো তোমরা বুঝতে পারবে। তার সাথে ডেসক্রিপটিভ গুরুত্বপূর্ণ নোটস, ঠিক আছে, এবং সাম্প্রতিক জিকের ওপর জিকে ডেসক্রিপটিভ নোটস, তারপর সাম্প্রতিককালে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনার ওপর নোটস, যেমন অপারেশন সিন্দুর হতে পারে, অপরাজিতা বিল হতে পারে, ঠিক আছে। তার সাথে তোমাদের আরও যা যা টপিক আছে ইম্পর্টেন্ট টপিকগুলো সেগুলো হতে পারে, বাংলাদেশের কোটা আন্দোলন হতে পারে, ঠিক আছে। এরকম প্রচুর ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক রয়েছে, ওয়াকফ সংশোধনী আইন হতে পারে, ঠিক আছে। প্রত্যেকটার ওপর গুরুত্বপূর্ণ নোটস তোমরা পাবে, প্রচুর অ্যাব্রিভিয়েশনস অর্থাৎ ফুল ফর্ম পাবে, যেখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, গভর্নমেন্ট স্কিম থেকে প্রশ্ন পাবে, এবং ওয়ান লাইনার যে জিকে মক আছে, যেগুলো ওয়ান লাইনার তোমাদের প্রশ্ন আসে সেগুলো তোমাদের করিয়ে দেওয়া হবে এই ব্যাচে, ঠিক আছে। তো ব্যাচ কিন্তু চলছে, ভর্তিও চলছে। তো মিসলেনিয়াস নিলে তোমাদের ক্লার্কশিপও কভার হয়ে যাবে। এটার প্রাইস তোমাদের 999, এবং শুধু ক্লার্কশিপ নিতে চাইলে 749। এই প্রাইস কিন্তু রেজাল্ট বেরোনোর পর বেড়ে যেতে পারে, তাই অবশ্যই তোমরা অ্যাডমিশন নিতে এই যে দুটো হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, এই দুটো হোয়াটসঅ্যাপ নম্বরের মধ্যে যে কোনো একটি হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে ভর্তি হতে পারবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। দুর্দান্ত ব্যাচ এটি, ঠিক আছে, খুব ভালো ব্যাচ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি, তো তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো। এই লাস্ট 1.5 মাস যদি এগুলোই কভার করে যাও, বাকিদের থেকে অনেকটা তোমরা কিন্তু এগিয়ে থাকবে। WBCS এর রেজাল্ট তোমরা ডাউনলোড করার জন্য PSC official ওয়েবসাইটে আসবে, এখানে ভিউ অলে ক্লিক করবে। ভিউ অলে ক্লিক করবার পর তোমরা সবার উপরে দেখতে পারবে যে একটি নতুন নোটিশ, সেটি হলো important announcement regarding selected candidates for personality test in connection with WBCS examination 2022 group C, advertisement number 2/2022, অর্থাৎ WBCS 2022 সালের তোমাদের গ্রুপ সি রেজাল্ট দেওয়া হয়েছে এবং সেটার পার্সোনালিটি টেস্টেরও শিডিউল একসাথে প্রকাশ করে দেওয়া হয়েছে। শিডিউল নয়, কবে থেকে শুরু হবে সেটা কিন্তু তোমাদের দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং এখানে মেন্সের রেজাল্ট প্রকাশ করা হয়েছে, তার সাথে অফিসিয়াল কাট অফও প্রকাশ করা হয়েছে।
অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল রেজাল্টের পিডিএফ এবং এই পিডিএফের কোয়ালিটিটা আমার খুব ভালো লাগছে। যেমন WBCS 2022-এর গ্রুপ এ বির ফাইনাল রেজাল্ট কিছুদিন আগে দিল, দেখবে সেই পিডিএফের কোয়ালিটিটা কেমন ঘোলা ঘোলা ছিল, অন্ধকার টাইপের। এই পিডিএফের কোয়ালিটিটা বেশ ভালো লাগছে, তো এখানে অনেক ক্লিয়ার। তো West Bengal Civil Service Executive ETC Examination 2022, advertisement number 2/2022, important announcement date আমরা দেখতে পাচ্ছি কলকাতা the 30, এখানে 30শে জুন 2025 আজকের ডেট দেওয়া রয়েছে। নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি রোল নাম্বারস অফ 283 জন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে পার্সোনালিটি টেস্টের জন্য Group C service and post, যার মধ্যে তোমরা এখানে রোল নাম্বারগুলো দেখতে পাচ্ছ 286 জন, 283 জনকে, 283, 283 জনকে কিন্তু পার্সোনালিটি টেস্টের জন্য অর্থাৎ মেন পরীক্ষা পাশ করানো হয়েছে গ্রুপ সি পোস্টের জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি official cut off, general cut off 728.75, OBC A 721.75, OBC B 728.75, অর্থাৎ জেনারেল এবং ওবিসি বির cut off same. OBC A কিন্তু কিছুটা কমেছে। এসসির কাট অফ 670.25, অনেকটা কম। এসটির কাট অফ তো অনেক বেশি কম, অনেকটাই কম। এসটির কাট অফ 600, ঠিক আছে। এই হলো অফিসিয়াল কাট অফ। এবং ক্যাটাগরি তোমরা দেখতে পাচ্ছ পিএইচদের কাট অফ কত অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। এখানে পার্সোনালিটি টেস্ট নিয়ে কি বলা হয়েছে, the personality test will commence from 16/7/2025, অর্থাৎ 16 জুলাই থেকে তোমাদের পার্সোনালিটি টেস্ট শুরু হতে চলেছে। The detailed program of the personality test will be announced in due course, অর্থাৎ পার্সোনালিটি টেস্টের যে শিডিউল, ডিটেলড প্রোগ্রাম, সেটা কিন্তু কিছুদিনের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। এই রেজাল্ট সহ আমরা মিসলেনিয়াসের আপডেটগুলো তোমাদের জানিয়ে দিলাম একটা ভিডিওর মধ্যেই। ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হওনি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, তোমরা যুক্ত হতে পারো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।